শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েকদিন আগে সেনাবাহিনীর তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে।
ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব।
ভারতীয় সাময়িকী দ্য উইকে শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই বলা হয়। এতে বলা হয়, দুই আগস্ট এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রতিবেদনের বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়েছে the week. The উইকের প্রতিবেদনে বলা হয়, সেদিন কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে।
ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশ
ওই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে সামরিক বাহিনীও ছিল। পরিস্থিতি নিয়ে কথা বলতে সেদিন এই বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান। সূত্রটি দ্য উইককে জানায়, সেনা কর্মকর্তাদের মধ্যে জমে থাকা ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান সেদিন বলেন, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে।
এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশের কার্যক্রম চলবে। আমরা এখন গভর্নমেন্টের যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে করে গভর্নমেন্ট ফর্ম করে
তিনি বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পরে এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি ব্যতিক্রম ঘটনা, সবাইকে ধৈর্য ধরতে হবে।
দেশ পরিচালনা
তবে এর আগেই সেনাবাহিনীর ভেতরে অনেক কিছু ঘটে গেছে। আর দুই আগস্ট বৈঠকও শেষ হয় তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মধ্য দিয়ে। The week বলছে, এর জেরে শেষমেশ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর সিদ্ধান্ত নিতে হয় তাকে। তিন দিন পর প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ ত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধানের আত্মীয়তার সম্পর্কটিও উল্লেখ করা হয় দ্য উইকের প্রতিবেদনে। এতে বলা হয়, শেখ হাসিনা তাকে নিয়োগ দেওয়ায় এবং আত্মীয়তা থাকায় তিনি এ ব্যাপারে বেশ অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েন। স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সেনা মোতায়েনকে যৌক্তিক হিসাবে তুলে ধরতে চেয়েছিলেন সেনাপ্রধান। তিনি বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করেছে। তারা এক হাজার সাতশো উনিশটি গুলি ছুড়েছে, চোদ্দ হাজার ফাঁকা গুলি ছুড়েছে এবং দেশের বিভিন্ন স্থানে সহিংস জনতার মুখোমুখি হয়ে একত্রিশটি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে।
ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশের চলবে। আমরা এখন কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে।
এরপর একের পর এক প্রশ্ন আসতে থাকে। তরুণ সেনা কর্মকর্তা মেজর মোহাম্মদ আলী হায়দার ভূঁইয়া সেনাবাহিনীর ভূমিকা ও এর বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। নিজের বক্তব্যের পক্ষে যুক্তি হিসাবে তিনি পবিত্র কোরআন থেকে উদ্ধৃত করে এমন দমন পীড়নের বিরুদ্ধে মহান আল্লাহর করুণা ভিক্ষা করেন। এতে যুক্ত না হওয়ার কথা বলেন তিনি। সেদিন সেনাপ্রধান শুধু বলেন, আমিন। ওই পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর মানুষের অসন্তোষ বৃদ্ধি পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন মেজর হাজেরা জাহান। ওই সময় তিনি শিশুদের প্রাণহানি ও এর ন্যায্য বিচার হওয়ার উপর গুরুত্ব দিলে তাতে একমত হন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
Rapid action battalion RAB ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কয়েকজন কর্মকর্তার কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেন আরেক কর্মকর্তা। ওই সময় সেনাপ্রধান বলেন, পরিস্থিতি স্বাভাবিক হলে এগুলো দেখা হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা গঠন করব
সবশেষে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হওয়ার ব্যাপারটি তুলে ধরেন তিনি। ওই সময় হতাশা প্রকাশ করে আইয়ুব বাচ্চুর একটি গানের প্রসঙ্গ উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান।
এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাওয়ার।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত জুলাই থেকে উত্তপ্ত ছিল বাংলাদেশ। ওই আন্দোলনে দমন পীড়ন শুরু হলে দ্রুত আন্দোলনের বাঁক ঘুরতে থাকে। একসময় সরকার পতনের আন্দোলনের দিকে যায় বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয় সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারত চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, বর্তমানে ভারতে রয়েছেন শেখ হাসিনা। তার ছেলে সজীব ওয়াজেদ জয় হাসিনার রাজনীতিতে ফেরার বার্তা দিয়েছেন।
আছে, আমার পরিবার আর
তবে তিনি কিভাবে আবার দল গুছিয়ে নেবেন তা এখনও বলা যাচ্ছে না।
আমাদের যেটা তবে আল্লাহ এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
Julekha Parvin, Independent Digital.